নকশা করা এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এবং দেখতে পাচ্ছিলাম একটা ইউনিক ডিজাইনের ড্রেসিং টেবিল ভাইয়া, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছিল।
হ্যাঁ,
নিচে আপনার একটা ডয়ার, একটা পাল্লা এবং একটা মিনি সাইজের ডয়ার থাকবে,
মধ্যে ভিন্ন, আপনার সেম প্রাইস 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি,
আর আকাশমণি কাঠটা চিনার উপায় কি ভাই?
আকাশমণি কাঠ চেনার একদম সহজ উপায়, এই যে গাছের মধ্যে এরকম গিট থাকবে, কালো কালো গিট থাকবে, দাগ থাকবে।
কালো কালো গিট থাকবে টাকা। এবং কার্নিশে সুন্দর নকশা করা থাকতেছিল, দেখেন গ্লাস পাল্লা থাকতেছিল এবং সলিড আকাশমণি কাঠের থাকবে, 1 ইঞ্চি অন্য কোনো কাঠের থাকবে না।
জি, হ্যাঁ, না,
এবং কাঠের যে ফাইবার দেখেন, আকাশমণি কাঠের ফাইবার সম্পূর্ণ মাথা নষ্ট করা থাকতেছিল এবং কালো কালো গেট আমরা সব জায়গায় লক্ষ্য করে দেখতে পারতেছিলাম।
জি, চার পাল্লার একটা ওয়াল শোকেস, আপনার নিচে দেখেন দুইটা পাল্লা আছে, আরো দুইটা ডয়ার আছে
এটা দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার থাকতেছিল।
একদম।
আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন?
আজকে ড্রেসিং টেবিল থেকে শুরু করব।
ড্রেসিং টেবিল থেকে শুরু করবেন।
জি,
দেখতে পাচ্ছিলাম একটা ইউনিক ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছিল।
হ্যাঁ,
নিচে আপনার একটা ডয়ার, একটা পাল্লা এবং একটা মিনি সাইজের ডয়ার থাকতেছিল
মিনি সাইজ ডয়ার আছে। এই সাইডেও আপনার হলো ওই কসমেটিক্স রাখার জন্য আপনার ম্যাগনেট পাল্লার আর কি গ্লাস পাল্লার করা আছে, জায়গা আছে।
করা আছে আর কি। এটা 5 মিলি গ্লাস থাকতেছিল,
জি, 5 মিলি গ্লাস থাকবে। আর এই পাল্লার ভিতরে আপনার অনেকগুলা জিনিসপত্র রাখতে পারবো।
সেলফ থাকতেছিল, তিনটা কাঠের সেলফ করা থাকতেছিল এবং কাঠ সলিড আকাশমণি কাঠ হবে ভাই।
জি, সেলফগুলো অনেক। জি, সলিড আকাশমণি কাঠ, মাত্র 20,000।
এটার প্রাইসটা কত রাখতেছিলেন? 20,000।
জি জি, এটা আপনার নকশাটা শুধু ভিন্ন, আপনার সেম প্রাইস 20,000 টাকা।
এইদিকে দেখতেছিলাম একটা, এটার প্রাইস কত রাখবেন? মাত্র 20,000 টাকা।
জি,
আর আকাশমণি কাঠটা চিনার উপায় কি ভাই?
আকাশমণি কাঠ চেনার একদম সহজ উপায়, এই যে গাছের মধ্যে এরকম গিট থাকবে, কালো কালো গিট থাকবে, দাগ থাকবে, এগুলো আকাশমণি কাঠ চেনার একমাত্র উপায়।
কালো কালো গিট থাকবে, দাগ থাকবে, এটার মাধ্যমে কনফার্ম হতে পারবে যেটা সলিড আকাশমণি কাঠ।
জি জি জি, সিম্পলের মধ্যে আরেকটা ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা।
এইদিকে একটা দেখতেছিলাম ভাই, মাত্র 20,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, ডেলিভারি জি, সারা বাংলাদেশ ফ্রি।
এইদিকে একটা কালার করা দেখতেছিলাম ভাই,
জি, এটাও আপনার 20,000 টাকা।
20,000 টাকা। এবং কার্নিশে সুন্দর নকশা করা থাকতেছিল, দেখেন গ্লাস পাল্লা থাকতেছিল এবং সলিড আকাশমণি কাঠের থাকবে, 1 ইঞ্চি অন্য কোনো কাঠের থাকবে না।
জি, হ্যাঁ, না,
এবং কাঠের যে ফাইবার দেখেন, আকাশমণি কাঠের ফাইবার সম্পূর্ণ মাথা নষ্ট করা থাকতেছিল এবং কালো কালো গেট আমরা সব জায়গায় লক্ষ্য করে দেখতে পারতেছিলাম। এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এইদিকে দেখতেছিলাম ভাই একটা, এটার প্রাইস কত রাখতেছিলেন?
ওটাও আপনার মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম,
জি, চার পাল্লার একটা ওয়াল শোকেস, আপনার নিচে দেখেন দুইটা পাল্লা আছে, আরো দুইটা ডয়ার আছে,
এটা দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার থাকতেছিল।
একদম ইউনিক নতুন ডিজাইন, মাত্র 32,000 টাকা।
এটা টু পার্টে ক্যারি করার সুবিধা আছে ভাই।
জি, টু পার্টে ক্যারি করার সুবিধা আছে। এই যে
এটার প্রাইসটা কত রাখবেন?
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
হ্যাঁ,
এই 32,000 টাকার মধ্যে তো কাস্টমার বাসায় চলে যাবে এবং অগ্রিম এক টাকা পেমেন্ট করা লাগতেছে না।
জি, বাসায় পৌঁছে দেওয়া হবে, এক টাকাও লাগবে না।
এইদিকে দেখতেছিলাম ভাই গ্লাস পাল্লা নতুন ডিজাইনে থাকতেছিল এবং দেখতেছিলাম যে উপরে কার্নিশে যে নকশা করা এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ
গ্লাস পাল্লার একটা ওয়াল শোকেস। জি জি, সম্পূর্ণ হাতে কারুকাজ।
এবং চারটা গ্লাস পাল্লা থাকতেছিল, টু পার্টে ক্যারি করার সুবিধা থাকতেছিল এবং দেখেন সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা থাকতেছিল।
জি, চারটা গ্লাস পাল্লা। হ্যাঁ, হ্যাঁ, ডয়ারের ভিতরে আপনার সলিড আকাশমণি কাঠ দেখেন।
ডয়ারের ভিতরে কি আছে ভাই একটু খুলে দেখেন, সলিড আকাশমণি কাঠ থাকবে।
জি,
এবং কালো কালো গিটগুলো দেখেন, প্রতিটা জায়গায় কিন্তু কালো কালো গিটগুলো থাকতেছে। এটার মাধ্যমে আপনারা কনফার্ম হতে পারবেন যেটা সলিড আকাশমণি কাঠ।
জি, এই যে গাছের গিটগুলো, এগুলো আপনার আকাশমণি কাঠ চেনার একদম সহজ উপায়।
এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস আগে ছিল 40,000 টাকা, বর্তমানে অফার দিচ্ছি মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা।
জি
এইদিকে আরেকটা দেখতেছিলাম, এটার প্রাইস কি সেম?
জি, এটার প্রাইসও আপনার সেম 35,000 টাকা, cash on delivery.
Cash on ডেলিভারিতে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়া কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে নিতে পারবেন। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতেছিলাম ভাই, এটা কয়টা কয়টা পাল্লা থাকতেছিল?
জি, এটা আপনার 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
জি, ডয়ারের নিচেও আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি কাঠ থাকবে। এবং যে কাঠের ফিটনেসটা এটা কয় ইঞ্চি থাকতেছিল?
জি, কাঠের ফিটনেস আপনার এই ডয়ারের পাল্লার মুখগুলো আপনার হলো 1 ইঞ্চির উপরে নকশা করা।
1 ইঞ্চি উপরে নকশা করা থাকতেছিল। এবং উপরে দেখেন কাঠের যে ফাইবারটা সম্পূর্ণ বেশি হচ্ছে কালার করার আগে, এবং এটা চারটা ডয়ার একটা পাল্লা থাকতেছিল। এটার দামটা কত রাখবেন?
মাত্র 22,000 টাকা ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 22,000 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে।
জি,
এইদিকে দেখতে পাচ্ছিলাম দুইটা সেম ডিজাইনের ভাই,
সেম ডিজাইনে ফর্ম কাটিং এর উপরে নিচরে সম্পূর্ণ আপনার ফর্ম ডিজাইন করা, মাত্র 25,000 টাকা ক্যাশ অন ডেলিভারি।
রেগুলার প্রাইস কত রাখবেন? মাত্র 25,000 টাকা ক্যাশ অন ডেলিভারি থাকতেছিল। অগ্রিম 1 টাকা নেওয়ার জন্য পেমেন্ট করা লাগতেছিল। কার্নিশগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে বাটালে খোদাই করা নকশা থাকতেছিল, ইউনিক ডিজাইনের একদম। নিচে থাকতেছিল একটা ডয়ার এবং একটা পাল্লা থাকতেছিল। প্রাইসগুলো রাখতেছিলেন ভাই মাত্র
মাত্র 25,000 টাকা, ডয়ারের নিচেও কিন্তু আপনার সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি কাঠ থাকতেছিল, 1 ইঞ্চি কিন্তু ভাই অন্য কাঠ, অন্য কোনো কাঠ ইউজ করে না।
জি, পেছনের বোর্ডগুলো কিন্তু অনেক মোটা, 6 মিলি প্লাইবোর্ড।
6 মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড থাকতেছিল।
জি,
এবং দেখতে পাচ্ছিলাম একটা ওয়ার্ড্রোব ভাই, এটার প্রাইস কত রাখবেন?
ওয়ার্ড্রোব মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি
22,000 টাকার মধ্যে ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে, অগ্রিম তো কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
জি, না, এক টাকাও লাগবে না অগ্রিম।
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি,
এখানে ফার্নিচারের দামটা কম হওয়ার কারণ কি ভাই?
আমাদের এই জায়গায় আকাশমণি কাঠটা অ্যাভেলেবেল, আর মিস্ত্রি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, মিস্ত্রি মজুরিটা অনেক কম।
অ্যাভেলেবেল পাওয়া যায়, মিস্ত্রি মজুরিটাও অনেক কম, এই জন্য আপনারা কম দামে আর কি ফার্নিচারগুলো মূলত আর কি দিতে পারেন। স্ক্রিনে তো নম্বর আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে ফার্নিচারগুলো কিনতে পারেন।